পলিটেকনিকের ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমরা নিয়ে আসছি, যেখানে তোমাদের মনের অনেকগুলো প্রশ্ন, কত মার্কস পেলে তুমি পলিটেকনিকের চান্স পাবে, তোমার জিপির ভিত্তিতে কত মার্কস আছে, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা ভর্তি পরীক্ষাতে, আবেদন কত তারিখ থেকে শুরু হবে, পরীক্ষা কোথায় হবে, কতটি পরীক্ষা হবে, নানা প্রশ্ন আমরা আজকের এই ভিডিওতে জানব। এই প্রশ্নগুলোর উত্তর জানার পূর্বে একটু বিষয় জানিয়ে রাখি যে এমন নানা প্রশ্ন তোমার ভিতরে কিন্তু দানা বাঁধতেই থাকবে। এই ক্ষেত্রে যে কোনো ভিডিও ডেসক্রিপশনে গেলে আমরা অনেকগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। হয়তো তোমার মনে এখন প্রশ্ন আসেনি, কারণ তুমি হয়তো জানো না, কিন্তু সেই ভিডিওগুলো দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে তোমার কোন কোন বিষয়গুলো জরুরি। এছাড়াও আমরা নানা প্রশ্নের উত্তর দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি Softmax online school dot com যে ওয়েবসাইটটি আছে সেখানে সেরা পলিটেকনিক ভর্তি প্রস্তুতি গ্রহণের সুযোগ নিয়ে যাবতীয় ইনফরমেশন আছে। তো চলো আমরা শুরু করি, কত মার্কস পেলে তুমি পলিটেকনিকে চান্স পাবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সকল শিক্ষার্থীর মাঝে। এখন এটা বোঝানোর জন্য আমরা যদি একটু ক্যালকুলেশন করি যে টোটাল মার্কস হবে একশো, এই একশোর ভিতরে তোমার জিপিএর ভিত্তিতে হবে তিরিশ মার্কস। এখন এই তিরিশ মার্কসের তোমার মার্কস কত, তাহলে এটা আগে ক্লিয়ার করি। অনেকেই এই বিষয়টি বুঝতেছে না যে আমার মার্কসটা কত। তুমি জিপিএ ফাইভ পেয়েছো, তোমার যদি জিপিএ ফাইভ থাকে এবং সেটা ঐচ্ছিক বিষয় বাদে, অর্থাৎ ঐচ্ছিক বিষয় সহ যদি তোমার সবগুলো সাবজেক্টে জিপিএ ফাইভ থাকে, অর্থাৎ গোল্ডেন এ প্লাস থাকে, তবেই তুমি তোমার জিপিএ এর সাথে সিক্স গুণ করলে যে মার্কসটি হচ্ছে, অর্থাৎ তিরিশ, তুমি পূর্ণ মার্কসটি পাচ্ছ। এখন শুধু জিপিএ ফাইভ আছে এবং এই জিপিএ ফাইভটা ঐচ্ছিক সাবজেক্ট সহ, সেই ক্ষেত্রে তোমাকে যে কাজটি করতে হবে, ঐচ্ছিক সাবজেক্ট বা চতুর্থ বিষয় এই সাবজেক্ট বাদে তোমার যতটুকু জিপিএ হয় ওই জিপিএ এর আলোকে মূলত তোমার কি হবে, তোমার পয়েন্টটা হবে। ঐচ্ছিক বিষয় বাদে মূল যে সাবজেক্ট আছে ওই মূল সাবজেক্টগুলোর জিপিএ কে যোগ করবা, এরপরে তোমার সাবজেক্ট সংখ্যা দ্বারা ভাগ করলে যত পয়েন্ট থাকবে ওই পয়েন্টের সাথে তুমি যদি কি করো সিক্স গুণ করো, এটাই হচ্ছে তোমার পয়েন্ট। ধরো তুমি পয়েন্ট পেয়েছো ফোর পয়েন্ট সেভেন ফাইভ, এইটা হচ্ছে তোমার ওই সিক্স সাবজেক্ট সহ বা চতুর্থ বিষয় সহ। তাহলে চতুর্থ বিষয় বাদ দিয়ে যদি তোমার জিপিএ দাঁড়ায় four point six five. তাহলে এইটা লেখা নাই, তুমি পেয়েছো এটা, কিন্তু মার্কস হিসেবে যে কাউন্টটা হবে সেটা হচ্ছে এই ফোর পয়েন্ট সিক্স ফাইভের সাথে সিক্স গুণ করবা, অর্থাৎ তোমার যে পয়েন্টটা হবে তার সাথে সিক্স গুণ করলে জিপিএর ভিত্তিতে এই তিরিশের ভিতর কত মার্কস পাচ্ছ সেটা কিন্তু তুমি বের করতে পারবা। তাহলে তোমরা ইতিমধ্যে বুঝে গেছো যে জিপিএর ভিত্তিতে তুমি কত মার্কস পাচ্ছ, ঠিক আছে? এখানে অবশ্যই ঐচ্ছিক সাবজেক্টটা বাদ দিবা এবং সেই সাথে এমসিকিউ যে টেস্ট হবে সেখানে সত্তর মার্কস হবে। এই সত্তর মার্কসের ভিতরে তোমার বাংলা থাকবে এবং একটি বিষয় একটু মাথায় রাখা দরকার যে এই পুরো বিষয়টা তোমার এসএসসির সিলেবাস হিসেবে বা এসএসসির যে সিলেবাসটা তোমরা কভার করেছো সেইটা অনুযায়ী হবে, অন্য কোনো সিলেবাস কিন্তু এখানে অনুসরণ করা হবে না, অতএব ভয়ের কিছু নাই। তবে যে সকল শিক্ষার্থীরা এসএসসিতে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো পড়নি তাদের কিন্তু প্রস্তুতি বেশি নেওয়া দরকার। এবং এখানে শেষ সাবজেক্টটা অ্যাপটিটিউড, অ্যাপটিটিউড টেস্ট, এইটার নাম শুনুনি, এটা হচ্ছে বুদ্ধিমত্তার পরীক্ষা। এই বুদ্ধিমত্তার পরীক্ষাতে কিন্তু সব জায়গাতে আসলে তুমি ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারবে না। এখানে যারা দক্ষ, যারা চাকরির বিষয় নিয়ে কাজ করে তারা আসলে এই বিষয়ে ভালো বুঝাতে পারবে। এখন এই বাংলা ম্যাথসে দশ থাকবে, ইংলিশে দশ থাকবে, ফিজিক্সে দশ থাকবে। আমি কিন্তু হাতের লেখা ভালো করার বিষয়ে গুরুত্ব দিচ্ছি না, এটা যদিও আমার হাতের লেখা খুব একটা ভালোও না, গুরুত্ব দিলেও খুব একটা লাভ হবে না, তারপরেও বলছি বলার জন্য। বিশ মার্কস হচ্ছে ম্যাথমেটিক্সে এবং অ্যাপটিটিউড টেস্টে দশ, বুদ্ধিমত্তা পরীক্ষা দশ, বিশ, দশ, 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 সত্তর মার্কস। এখন এই সত্তর মার্কসের পরীক্ষার জন্য তোমার পুরো এসএসসির যত কিছু পড়েছো এখন সব বিষয়কে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে যদি তোমার সামনে গুছিয়ে না খাওয়ানো হয়, তুমি তো এক একটা সাবজেক্টে আলাদা আলাদা দিনে পরীক্ষা দিয়েছিলে, তাহলে তুমি বলো কিভাবে একটা ভালো প্রিপারেশন তোমার হবে। অপরদিকে তুমি দুই মাস অলরেডি চলে গিয়েছে, পড়ার সাথে নাই, আরও এক মাস পরে বা দুই মাস পরে পরীক্ষা হবে। এই ক্ষেত্রে তোমার যদি কোনো প্রস্তুতি এখন না গ্রহণ করো এবং কৌশলে কিভাবে সবগুলো সাবজেক্টের প্রস্তুতি গ্রহণ করবে সেটা না জানো, তাহলে তুমি তো ভর্তি পরীক্ষা যদি এই নলেজ নিয়ে যাও, চার মাস পড়াশোনার সাথে ডিসকানেক্ট থেকে, তুমি তো সব কিছু জানা বিষয়গুলো কর ক্ষেত্রে খ মনে হবে, খর ক্ষেত্রে ঘ মনে হবে। এভাবে কনফিউজড হয়ে যদি তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো, অনেক মেধাবী হওয়া সত্ত্বেও তোমার কিন্তু চান্স মিস হয়ে যেতে পারে। এই জন্যই Softmax অ্যাপ একটা দারুণ বিষয় নিয়ে এসেছে, সেটি হচ্ছে তুমি ডেসক্রিপশনে গিয়ে সফটম্যাক্স অ্যাপটি ডাউনলোড করে দেখবা যে সফটম্যাক্স অ্যাপে এমসিকিউ প্র্যাকটিস এবং মক টেস্ট, যেই টেস্ট হচ্ছে নিজেই নিজে আয়োজন করে দেওয়া যায়, এটার মাধ্যমে তুমি হাটে ঘাটে মাঠে পথে সব সময়ে তুমি কিন্তু প্র্যাকটিস করে তোমার জানা বিষয়গুলোকে মনে রাখতে পারবা। আর বেস্ট গাইডলাইনের অধীনে তুমি যদি প্রস্তুতি গ্রহণ করতে চাও, সেটাও আমাদের একটু ওয়েবসাইট আছে, দেখো তোমাদের তো দরকার সেরা একটা গাইডলাইন, সেই গাইডলাইনটা সফটম্যাক্স কেন নয় এই বিষয়টি জানার জন্য অন্তত ডেসক্রিপশনে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা একটু ভিজিট করা দরকার। এখন এই সত্তর মার্কসের ভিতরে আসলে তুমি কত অ্যাচিভ করবা, কত তুমি জিপিএর ভিত্তিতে যে মার্কসটি পেয়েছো, ধরে নিলাম আমি তুমি বিশ পেয়েছো, ওকে। কেউ তিরিশ পেলে সে কিন্তু দশ মার্কস এগিয়ে আছে, কেউ যদি পঁচিশ পায় সে কিন্তু পাঁচ মার্কস পিছিয়ে আছে, কেমন? আমি ধরছি যে তুমি বিশ পাচ্ছ, এখন তুমি যদি বিশ পাও তার মানে তোমার আর আছে সত্তর মার্কস। এখন সর্বোচ্চ তোমার হাতে কিন্তু নব্বই হওয়া পসিবল, রাইট? আমরা এই জায়গাতে একটা প্রশ্ন করছি যে কত মার্কস পেলে আসলে আমি পলিটেকনিকে সেরা ডিপার্টমেন্টে চান্স পাবো, বা আমি টাঙ্গাইল পলিটেকনিকে চান্স পাবো, বা আমি ঢাকা পলিটেকনিকে সিভিলে চান্স পাবো। এইটা এক্স্যাক্টলি আমি বা কারিগরি শিক্ষা বোর্ডও এই মুহূর্তে বলতে পারবে না, কারণ প্রশ্ন কি করা হবে এবং প্রশ্ন কঠিন হবে নাকি খুব সহজ হবে এইটা আমরা কেউ জানি না। তবে ধরে নিচ্ছি প্রশ্ন যদি সহজ হয় সেই ক্ষেত্রে তোমার সেরা ডিপার্টমেন্ট পাওয়ার জন্য আশি থেকে নব্বই পাওয়া লাগবে, জিপিএ সহ সব মার্কস মিলে আশি থেকে নব্বই পেলে তোমার সেরা ডিপার্টমেন্ট এবং পছন্দের পলিটেকনিকের চান্স হতে পারে। কিন্তু এই জায়গাতে একটি বিষয়, সেটি হচ্ছে তোমার যদি শুধু চান্স দরকার হয় সেই ক্ষেত্রে শুধু চান্স যে কোনো জায়গা পঞ্চাশ থেকে ষাট মার্কসের ভিতর হবে, কিন্তু এই ক্ষেত্রে তোমার কোনো পছন্দ সেরা পলিটেকনিক বা সেরা ডিপার্টমেন্ট এইটা কভার করবে না এটাতে। তবে যদি প্রশ্ন অনেক ক্রিটিক্যাল হয় সেই ক্ষেত্রে সত্তর থেকে আশির ভিতরেই তোমার কি হবে, তুমি সেরা একটি ডিপার্টমেন্টে চান্স পেতে পারো সেরা পলিটেকনিকে। অর্থাৎ প্রশ্নের ধরনের উপর নির্ভর করবে আশি নব্বই চান্স হবে নাকি সত্তর আশিতে চান্স হবে, সেটা হচ্ছে সেরা ডিপার্টমেন্ট। আর সাধারণভাবে চান্স হয়ে যাবে পঞ্চাশ থেকে ষাট, অর্থাৎ পঞ্চাশ মার্কসে যদি চান্স হয়, তোমার বিশ আছে, এই সত্তর মার্কসে তুমি তিরিশ পেলেই চান্স পেয়ে যাবা। কিন্তু আমরা একটা কথা বলি যে পলিটেকনিকে শুধু চান্স পাওয়াটাই জরুরি না, জরুরি হচ্ছে সেরা একটি ডিপার্টমেন্টে চান্স পাওয়া। বত্রিশটা ডিপার্টমেন্ট আছে ঠিকই পলিটেকনিকে, কিন্তু পাঁচ থেকে ছয়টা বা সাতটা ডিপার্টমেন্টে চাকরি বাজারের অ্যাভেলেবিলিটি অনেক বেশি, অন্যান্য ডিপার্টমেন্টে চাকরির সুযোগ খুবই কম। তোমরা যদি সরকারি চাকরির কথা শুনে থাকো, তোমরা সেখানে দেখবা যে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার, এই ডিপার্টমেন্টগুলো বারবার ঘুরে ফিরে আসবে। এখন তোমরা যদি এই চারটি ডিপার্টমেন্ট সম্পর্কে স্পেশাল রিভিউ জানতে চাও, যে এখানে তোমার চাকরির ধরন কেমন, বেতন কেমন, কাজ কি, এই ডিপার্টমেন্টে শিখতে তোমার কি করা লাগবে, উচ্চশিক্ষার সুযোগ আছে কিনা, আমি চারটা ডিপার্টমেন্টের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তুমি চারটা ডিপার্টমেন্টের ভিডিওগুলো একটু মনোযোগের সহিত দেখে নিবা, তাহলে ডিপার্টমেন্ট নিয়ে কনফিউশন তোমার আর থাকবে না। বারবার একই প্রশ্ন দশ জনের কাছে তুমি যখন করবে, একজন না জানা মানুষের কাছে করলে তুমি বিভ্রান্ত হতে পারো, কেমন? এই ক্ষেত্রে এই চারটি ডিপার্টমেন্টই ভালো, কিন্তু তোমার পছন্দটা কোন ডিপার্টমেন্টের সাথে সেইটা যাচাই বাছাই করে তার সুযোগ সুবিধা জেনে যদি তুমি সিদ্ধান্ত গ্রহণ করো, তবেই তুমি কি করতে পারবা, এই ডিপার্টমেন্টটা সিলেক্ট করে ভালো ডিপার্টমেন্ট চুজ করতে পারবা। এর বাইরে যদি আর একটা ডিপার্টমেন্ট বলি, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্স এবং পাওয়ার, এই ছয়টি ডিপার্টমেন্টকে আমরা সাজেস্ট করি। এছাড়াও আর একটা ডিপার্টমেন্ট আছে যেটি হচ্ছে টেক্সটাইল। এই টেক্সটাইলের শুধুমাত্র বেসরকারি চাকরির সুযোগ বেশি, সরকারিতে খুব কম। এই জন্য এইরকম নানা প্রশ্ন তোমাদের কিন্তু আছে, সেই প্রশ্নগুলোর সমাধান দেওয়ার জন্য মূলত আজকে আমরা এই ভিডিওটা করছি। লম্বা হতে পারে, কিন্তু তোমাদের প্রয়োজনে লম্বা হলেও আসলে দেখা দরকার। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা ভর্তি পরীক্ষায়? ক্যালকুলেটর যেহেতু এমসিকিউ পরীক্ষা, আমরা ধরে নিতেই পারি যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আবেদন কত তারিখ থেকে শুরু হতে পারে? আবেদন শুরু হতে পারে দশ অগাস্ট থেকে, যেটি আরও এক মাস পর। এবং পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা তোমার নিজ জেলার সরকারি পলিটেকনিক বা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে আয়োজন করার সম্ভাবনা বেশি। সেই ক্ষেত্রে নিজ জেলাতেই পরীক্ষা দিতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এবং সেই সাথে পরীক্ষা কবে হতে পারে এই প্রশ্নটিও কিন্তু অনেকের আছে। পরীক্ষাটি অগাস্ট মাসের শেষ দিকে অথবা সেপ্টেম্বরের প্রথম দিকে হবে এবং এই সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর আমরা বিভিন্ন ভিডিওতে দিব ইনশাআল্লাহ। এই প্রশ্নগুলো যদি এই প্রশ্নগুলোর বাইরে যদি তোমাদের আরও অনেক প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো, আমরা পরবর্তী ভিডিওতে সবগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো। আর ডেসক্রিপশনে কিন্তু অনেক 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 গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেক ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ।